হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাঙালির অবদান নিয়ে। 1857 সালে সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে 1947 সালে স্বাধীনতা লাভ পর্যন্ত ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রতিটি ধাপে বাঙালির অবদান ছিল গৌরব উজ্জ্বল ও সংগ্রামী। এই অবদান শুধু ভারতবর্ষের ইতিহাসই নয়, বিশ্ব ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। বাঙালি ব্রিটিশ বিরোধী আন্দোলন সূচনা ঘটে 1857 সালে মহাবিপ্লবের সময়। মঙ্গল পাণ্ডে নামে এক বাঙালি সৈনিক এই বিদ্রোহের আগুন জ্বালিয়ে দেন, যা পরবর্তীতে সমগ্র ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম ধাক্কা হয়ে ওঠে। পরবর্তী সময়ে 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনে বাঙালি নেতৃত্বে ভারত জুড়ে একটি নতুন রাজনৈতিক জাগরণ দেখা যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল গান আন্দোলনের চেতনাকে আরও শানিত করে। এই আন্দোলনে অংশ নেন অরবিন্দ ঘোষ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং বিপিনচন্দ্র পাল সহ বহু বাঙালি নেতা। 1920 সালে অসহযোগ আন্দোলনে বাঙালির অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। দেশের অন্যান্য অংশের মতো বাংলায়ও শিক্ষা প্রতিষ্ঠান বর্জন, বিদেশি পণ্য বর্জন এবং স্বদেশী আন্দোলন ছড়িয়ে পড়ে। চট্টগ্রামে যুব নেতা মাস্টারদা সূর্য সেন 1930 সালে অস্ত্র হাতে নিয়ে বিদ্রোহ ঘোষণা করেন। তার নেতৃত্বে সংগঠিত হয় চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, যা ছিল একটি সশস্ত্র বিদ্রোহের দৃষ্টান্ত। প্রীতিলতা ওয়াদ্দেদার, কালীপদ চক্রবর্তী, বিনয় বাদল, দীনেশ এর মতো বাঙালি যুবকদের আত্মত্যাগ এই আন্দোলনকে করে তোলে আরও বেগবান। কলকাতার লেখক কবিরাও ব্রিটিশ বিরোধী চেতনাকে ছড়িয়ে দিতে সাহিত্যের মাধ্যমে লড়েছেন। বাঙালি ব্রিটিশ বিরোধী আন্দোলনের শেষ অধ্যায় শুরু হয় 1940 দশকে। নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ গঠন করে ব্রিটিশদের বিরুদ্ধে সামরিক সংগ্রাম শুরু করেন। তার তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব স্লোগান আজও আমাদের গর্বের প্রতীক। এইভাবে প্রায় এক শতকের দীর্ঘ লড়াই বাঙালির অবদান শুধু ভারতের স্বাধীনতা নয়, জাতিগত গর্ব, আত্মত্যাগ ও সাহসিকতার এক উজ্জ্বল ইতিহাস হয়ে থাকবে। আজও সেই ইতিহাস আমাদের অনুপ্রেরণা যোগায় প্রজন্ম থেকে প্রজন্মে। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my video.